আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর সকলে ভালো থাকুক এই কামনা করি সব সময়। আপনারা ভালো থাকবেন, আমিও আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালো থাকলেই আমিও ভালো থাকি। এই তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগে কোনো রান্না বান্না দেখাবো না, আজকে মাছ কাটা, মাছ পরিষ্কার করা দেখাবো। আপনাদের ভাইয়া তিনটা মাছ নিয়ে আসলো, তিনটা বড় কাতল মাছ নিয়ে আসলো। তো এই কাতলা মাছগুলো আমি কাটবো, পরিষ্কার করব, রাখবো। আর তারপরে হচ্ছে একটু ছাদ বাগানে যাব। ছাদ বাগানে কিছু ফুল গাছের ছবি ক্যাপচার করেছি, ওগুলাও আপনারা আমার সাথে থাকেন, দেখেন। আর ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক করে দিবেন। তবে আজকে যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আশা করি আপনারা আমার ভিডিওগুলা লাইক করেন, লাইক কমেন্ট করবেন। যাই হোক, এই তো বটি নিয়ে বসে গেলাম মাছগুলা পরিষ্কার করার জন্য। কিন্তু কথা হচ্ছে বটি নিয়ে ঠিকই বসেছিলাম, বাট আমি বটি দিয়ে মাছের আঁশটাটা আর কাটতে পারি, আঁশটাটা ছোটাতে পারি নাই। তারপরে হচ্ছে চামচ দিয়ে অফ ক্যামেরাতে মাছের আঁশটাটা ছাড়িয়ে তারপরে হচ্ছে এখন এই তো দেখেন, এখন হচ্ছে পিস করার জন্য বসে গেলাম। যদিও আমার অনেক কষ্ট হয়েছে, মাছ ক্যামেরাতে এরকম বড় দেখা যাচ্ছে না, বেশ বড় মাছগুলা বেশ বড় ছিল, ধরতে পারছিলাম না এরকম আর কি, বারবার শুধু হাত থেকে পড়ে যাচ্ছিল। তো বাইরে থেকে মাছ আমরা কেটে আনলেও আপনার ভাইয়া আমি সবসময় পিসগুলো আমার বাসায়ই করি, শুধু ওইটা মাছগুলা প্রসেস করে মানে হচ্ছে মাছের ময়লাগুলা সরিয়ে তিনটা ভাগ করে দেয়, তারপরে বাসায় আমি পিস করি, কেননা ওনাদের পিস করা আমার পছন্দ হয় না। আর আজকে তো ময়লা পরিষ্কার মানে মাছের আষ্টা টাষ্টা পরিষ্কার করার জন্য লুকও পাই নাই, পুরাটাই আমার করা লাগছিল। এই তো আমি মাছের পিসগুলা করে নিচ্ছি। মানে বাইরের লোকেরা যদি মাছ পিস করে হয় বেশি ছোট হয়, না হয় বেশি বড় হয়ে যায়। তো আমার এত বেশি বড় ভালো লাগে না, আবার এত ছোট তো ভালো লাগে না। তারপরেও নিজের মতন করে করে নিলে ওইটা আমি খুব প্রেফার করি, মানে আমার পছন্দ হয় নিজেরটা নিজের মতন করতে। যাই হোক, এই তো মাছ কাটা শেষ। কাটার পরে আবার একটু ক্যাপচার করলাম সবগুলা কতটুকু হইল মাছ, তিনটা মাছে। তো ভিডিওতে তেমন বেশি বোঝা যাচ্ছে না যদিও, কিন্তু বেশ অনেকগুলা মাছ হইছে। মাছ তিনটা অনেক বড় ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই তো। আর আমি হয়তো মাছের মাথাটা ঠিক মতনই কাটতে পারি নাই, আমার হাজব্যান্ড বলছিল সবই ফেলে দিছো মাছের মাথার। হ্যাঁ, আসলে আমি অনেক দিন পরে এরকম কাটতে বসছি তো, আর তেমন একটা বুঝতে পারি নাই। যদিও মাছের মাথাটা তো ওই বাইরে থেকেই কাটিয়ে নিয়ে আসে, তা আমি তো শুধুমাত্র পিস করি। যাই হোক, এই তো মাছগুলা ক্লিন করব ভালো করে। আর মাছের স্বাদ নাকি বাড়ে হচ্ছে ক্লিন করাতে, যত বেশি ক্লিন কর মানে মাছ ধোয়া হবে তত নাকি মাছের স্বাদ বাড়ে। এই তো আমার মাছ সব বক্সে রেখে দিলাম, আমি মাছ বক্সেই রাখি, তাহলে হয় কি ফ্রিজটা নোংরা হয় কম। ফ্রিজে এখন রেখে দিব, তারপর চলে যাব ছাদে। এই তো চলে আসলাম ছাদে। এই তো দেখুন কি সুন্দর ফুল, আমি কখনোই আগে দেখি নাই। মানে এটা কি ফুল আপনারা কমেন্টে জানাবেন, যদিও আমি বলে দিচ্ছি। আপনারা কি এরকম ফুল দেখেছেন কি না? এটা হচ্ছে কলমি শাকের ফুল। আমি আসলে দেখেছি কলমি শাকের ফুল, কিন্তু এত সুন্দর দেখি নাই, আমার কাছে লাগছিল ওইটা অন্যরকম। যাই হোক, এই তো মানে এটা হচ্ছে নয়নতারা ফুল, পার্পেল কালারের নয়নতারা ফুলটা আমার খুবই ভালো লাগে। দেখেন প্রত্যেকটা ফুলের দুইটা দুইটা ফুল জোড়ায় জোড়ায়। এই ফুলটা শুধু একটা ছিল আর পাশের কলিটা ফুটে নাই, এটাই দেখাচ্ছিলাম। আর সবগুলা একদম জোড়ায় জোড়ায়। আর এখানেও একটা এই যে এরকম, এই তো আমি ধরতে গিয়ে ফুলটা একদম ফেলেই দিয়েছি, তারপরে ওই ফেলে দেওয়া ফুলটাকে আবার হাতে নিলাম, একটু দেখালাম আর কি আপনাদের সাথে। এই তো এই এটা আমার দেখা, আমি আগে এই ফুলটা দেখি নাই। এটা নাকি, এটার নাম নাকি হচ্ছে মুরগ ফুল। তা আপনারা কেউ চেনেন কি না আমাকে কমেন্ট করে জানাবেন। এই ফুলটাও ভালো লেগেছে, তার জন্য একটু ক্যাপচার করে নিলাম। ফুলটার নাম নাকি মোরগ ফুল, আমি আসলে চিনি না। যাই হোক, কত অচেনা জিনিসও চিনতে হচ্ছে। যাক, সব কিছুই মানে আল্লাহর ইচ্ছা। এই তো আরেকটা নয়নতারা ফুল, এটা হচ্ছে সাদা কালারের, সবাই চিনেন ফুলগুলা, তারপরে আমি একটু বলছি আর কি। এই তো এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, যদিও এটা কি আসলে আমি একটু দ্বিধায় আছি, এটা কি নীলকণ্ঠ নাকি অপরাজিতা। আমার মনে হচ্ছে এটা নীলকণ্ঠ, কিন্তু কেউ কেউ আবার মানে আমার কাছে মনে হয়, কেউ কেউ আমার কাছে লাগে শুনেছি বলে যে এটা নাকি অপরাজিতা। যাই হোক, আমি জানি না, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন এই নীল ফুল ফুলটা কি আসলে নীলকণ্ঠ কি না। আমার খুবই ভালো লাগে এই ফুলটা। তো আমার ছেলে ছাদে খেলতে আসছে, কিন্তু ছেলের সাথে খেলার কোনো লোক নাই, একটা বাচ্চা আছে তার সাথে একটু খেললো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।